নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী চরফ্যাশন উপজেলা শাখার উদ্যোগে আজকের এই বিশাল হোন্ডা মোটর শোভাযাত্রা আমরা এইমাত্র শেষ করলাম। আমরা জামাত ইসলামী জামাত ইসলামী সারা বাংলাদেশে আগামী দিনে একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ হিসাবে গড়ে তোলার জন্য এক দৃঢ় প্রত্যয় নিয়ে বাংলাদেশে কাজ শুরু করেছে। আমরা এদেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষা দেখতেছি তাতে আমাদের কাছে স্পষ্ট মনে হয় এবং বাংলাদেশের মানুষ, অধিকাংশ মানুষ মনে করে যে আগামী নির্বাচনে জামাত ইসলামের দাঁড়িপাল্লা বিপুল ভোটে বিজয় লাভ করবে এবং সরকার গঠিত হবে জামাত ইসলামের নেতৃত্বে। আগামী দিনের বাংলাদেশটি হবে একটি সুন্দর এবং সুশৃঙ্খল, শান্তিপূর্ণ এবং দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ। এই অবস্থা দেখে একটি বিশেষ দল, একটি বিশেষ গ্রুপ তারা ঈর্ষান্বিত হয়ে আজকে এদিক সেদিক কথা বলা বলি শুরু করেছে। সম্মানিত ভাইরা আমার, আপনারা জানেন বিগত চব্বিশ সালের ছত্রিশ বিপ্লবে পাঁচ আগস্টে আগস্টে সরকার পরিবর্তনের মাধ্যমে এদেশের মানুষ আশা করেছিল যে একটি সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত দেশ কায়েম হবে, কিন্তু গত এক বছর তিন মাসে আমরা তার কোনো প্রতিফলন এই দেশের মানুষ দেখতে পাইনি। উপরন্তু বাংলাদেশের অসংখ্য ছাত্র যুবকের রক্তের উপর দিয়ে, জীবনের উপর দিয়ে গড়া এই অন্তর্বর্তীকালীন সরকার যেদিন তারা শপথ গ্রহণ করেছে, বাংলাদেশের জাতির কাছে তারা ওয়াদা করেছিল যে তারা একটি শোষণমুক্ত দেশ কায়েম করার লক্ষ্যে তারা যৌক্তিক সংস্কার তারা করবেন, বিচার বিচারকে তারা দৃশ্যমান করবেন এবং সকল দলের জন্য লেভেল প্লেইং ফিল্ড তারা তৈরি করবেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এক বছর তিন মাস হয়ে যাওয়ার পরেও আজ পর্যন্ত ওই সরকার একটি বিচারও দৃশ্যমান করতে পারে নাই এবং যৌক্তিক কোনো সংস্কারও তারা করতে পারে নাই। যার ফলে বাংলাদেশের মানুষ আজকে পাঁচটি দফা নিয়ে মাঠে নেমেছে। সেই পাঁচটি দফার একটি দফা হলো পিআর পদ্ধতি চালু করতে হবে এবং জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্রকে আইনের আওতায় নিয়ে আসতে হবে গণভোটের মাধ্যমে। আমরা দেখছি যে সরকার তারা পিআর পদ্ধতিকেও পাশ কাটিয়ে যাচ্ছেন, একই সাথে জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্রকে তারা আইনি আওতায় নিয়ে আসার যে প্রক্রিয়া তারা করা দরকার ছিল সেই প্রক্রিয়াও তারা গড়িমসি করেছে। মাত্র গতকালকে তারা গতকালকে আমাদের দেশের প্রধান উপদেষ্টা তিনি জাতির উদ্দেশ্যে বক্তব্য দিয়ে তিনি প্রথমত জুলাই বিপ্লবের ঘোষণাপত্রকে আইনের আওতায় নিয়ে আসার জন্য একটি অধ্যাদেশ জারি করেছেন। তাদের এই অধ্যাদেশ জারি করাতে আমরা তাদেরকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। কিন্তু সাথে সাথে তারা আরেকটি প্যাচ লাগিয়ে দিয়েছেন, বলেছেন জাতীয় সংসদের নির্বাচন আর গণভোট একদিন হবে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, জাতীয় সংসদের নির্বাচন আর গণভোট একসাথে হয়েছে এমন কোন দৃষ্টান্ত পৃথিবীর কোথাও নাই। দুইটি নির্বাচন একত্র হয়েছে। সুতরাং আমরা বাংলাদেশের মানুষ আজকে দাবি জানাচ্ছে, প্রায় আশি শতাংশের বেশি মানুষ দাবি জানাচ্ছে যে গণভোট আলাদাভাবে হতে হবে এবং জাতীয় সংসদের নির্বাচনও আলাদাভাবে হতে হবে। আর জাতীয় সংসদ নির্বাচনের আগেই গণভোট হতে হবে। যতদিন পর্যন্ত জাতীয় সংসদের নির্বাচনের আগে গণভোট দিয়ে জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্রকে আইনি ভিত্তি দেওয়া না হবে, ততদিন পর্যন্ত বাংলাদেশের জনগণ ঘোষণা করতে বাংলাদেশে কোনো যেন তেন নির্বাচন হতে দেবে না।
সুতরাং আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সেদিন একটি সমাবেশে তিনি বলেছিলেন, যারা গণভোট চায় না তাদের জন্য দুই হাজার ছাব্বিশ সালে কোনো নির্বাচন হতে পারে না। সুতরাং আমরা আহ্বান জানাবো, সমস্ত তালবাহানা বন্ধ করুন, নির্বাচনের মাধ্যমে পরাজয় বরণ করুন, এক পরাজয় বরণ করুন করবেন। জানতে পেরে আজকে যে তালবাহানা শুরু করেছেন, এই তালবাহানাকে আপনারা বন্ধ করুন এবং জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার জন্য নির্বাচনের জাতীয় সংসদ নির্বাচনের পূর্বেই গণভোটের আয়োজন করার জন্য আপনারা একত্রতা ঘোষণা করুন। আপনাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং বাংলাদেশের জনগণকে সকল প্রকার দুর্নীতি, সন্ত্রাস এবং সকল প্রকার চাঁদাবাজ থেকে মুক্ত করার জন্য আপনারা জনগণের সাথে, জনগণের আকাঙ্ক্ষার সাথে একাকার হয়ে আপনাদেরকে কাজ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। সাথে সাথে আমি বলবো, আমার এক ভাই গত কয়েকদিন আগে এখানে বলেছিলেন তিনি চরফ্যাশনকে চরফ্যাশনকে মাদক মুক্ত করবেন। আমি আজ বলতে চাই যে আপনি চরফ্যাশনকে মাদক মুক্ত করবেন, এই কথা শুনে আমরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, আজও আপনাকে ধন্যবাদ জানাই। কিন্তু আপনাদেরকে আপনাকে আপনার কাছে অনুরোধ করতে চাই যে আপনি চরফ্যাশনকে চর চরফ্যাশনকে আপনি মাদক মুক্ত করার আগে মাদক মুক্ত করার আগে আপনি আপনার দলকে মাদক মুক্ত করুন। কারণ মাদক মুক্ত যদি দল আপনি তৈরি করতে না পারেন তাহলে কখনো আপনি চরফ্যাশনকে মাদক মুক্ত করতে পারবেন না। দৃঢ়তার সাথে বলতে চাই, এই চরফ্যাশন এবং মনপুরায় জামাত ইসলামীর হাজার হাজার কর্মী রয়েছে, ইসলামী ছাত্র শিবিরের হাজার হাজার কর্মী রয়েছে। গত এক বছর তিন মাসে জামাত এবং ইসলামী ছাত্র শিবিরের কোনো একজন কর্মী মাদকের সাথে জড়িত ছিল এমন কোনো প্রমাণ কেউ দেখাতে পারবে না। এই চরফ্যাশনবাসী বিশ্বাস করে, মনপুরাবাসী বিশ্বাস করে, কেবলমাত্র যারা তাদের দলকে মাদক মুক্ত রাখতে পেরেছে তাদের দ্বারাই এই চরফ্যাশন এবং মনপুরা মাদক মুক্ত হতে পারে। তাদের দলকে সন্ত্রাস মুক্ত রাখতে পেরেছে, যারা তাদের দলকে দুর্নীতি মুক্ত রাখতে পেরেছে, যারা তাদের দলের কর্মীদেরকে ওই দর্শন মুক্ত রাখতে পেরেছে, কেবলমাত্র তাদের দ্বারাই এই চরফ্যাশন এবং মনপুরা দর্শন মুক্ত হতে পারে, চাঁদাবাজ মুক্ত হতে পারে, দুর্নীতি মুক্ত হতে পারে। এজন্য আমি আপনাদের সকলকে, বিশেষ করে চরফ্যাশন এবং মনপুরাবাসীকে আহ্বান করব, যদি আগামী দিনে আল্লাহ যদি কবুল করে আর আপনারা যদি আমার উপরে দায়িত্ব দেন, তাহলে আমার প্রথম কাজ হবে এই চরফ্যাশন এবং মনপুরাকে মাদক মুক্ত করা। আমার কাজ হবে এই চরফ্যাশন এবং মনপুরাকে শিক্ষার নগরীতে পরিণত করা। চরফ্যাশন এবং মনপুরা আপনারা সকলে জানেন, এই চরফ্যাশন এবং মনপুরার চতুর্দিকে নদী বিস্তৃত রয়েছে। আমি যদি আল্লাহ কবুল করেন, আপনাদেরকে আমি বলতে পারি, আগামী দিনে সততার সাথে আমি এই চরফ্যাশন এবং মনপুরা চতুর্দিকে টেকসই বেড়িবাঁধ, ফলক বিশিষ্ট বেড়িবাঁধ দিয়ে চরফ্যাশন এবং মনপুরাকে ভাঙ্গন থেকে আমরা রক্ষা করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপরে চরফ্যাশন এবং এই মনপুরা একটি দ্বীপ অঞ্চল হওয়ার কারণে আজকে এই চরফ্যাশন মনপুরা দেখার জন্য বহু লোকদের আগ্রহ রয়েছে। সেই সূত্রে এই চরফ্যাশন এবং মনপুরাকে আমরা একটি পর্যটক এলাকায় পরিণত করবো ইনশাআল্লাহ। আর আমার এই জন্য আমি আপনাদেরকে আরেকটি কথা বলতে চাই, এই যে চরফ্যাশন এবং মনপুরার সমস্ত লোকেরাই আজকে কৃষি নির্ভরশীল এলাকা এবং কৃষির উপরে তাদের তারা নির্ভরশীল। এই জন্য আজকে এখানে কৃষকদের ভালো কোনো প্রশিক্ষণ না থাকার কারণে কৃষি ফলন তারা ভালো ফলাইতে পারে না। এই জন্য চরফ্যাশন এবং মনপুরায় দুইটি উপজেলা আমি আলাদা আলাদাভাবে দুইটি কৃষি ইনস্টিটিউশন করে তুলবো ইনশাআল্লাহ।
আমার সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী দিনে আপনারা আমাদের এই জাতীয় সংসদ নির্বাচনে আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে যে জাতীয় সংসদ নির্বাচন হবে, ওই জাতীয় সংসদ নির্বাচনে আপনারা সকলে আগামী দিনে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে চরফ্যাশন এবং মনপুরাকে একটি আদর্শের মডেল হিসাবে তৈরি করার জন্য আপনাদের সবাইকে আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আমা আলাইনা ইল্লাল বালাগ। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আগামী দিনেও আপনারা আমাকে আজকে যেইভাবে সহযোগিতা করেছেন, আগামী দিনেও আপনারা এইভাবে সহযোগিতা করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা।